আল্লাহ সাল্লাম বলেন কিছু মানুষের দিল এমন উল্টানো কলসির মতো আলকাত্রা মিশ্রিত ফলে নাফরমানের অবস্থা এমন হয় তখন আর কোন মনে হয় না কোনো গুণা আর গুণা মনে না আমি এজন্য জন্য বলি প্রিয় ভাই আমি আগেই বলছি আমি নির্বাচনের প্রার্থী না আমি কোনো ভোটের আশায় আসি মানুষ এক কোটিও যদি হয় এতে আমার কিচ্ছু আসে যায় না আমি এই জনপ্রিয়তা আমি কর্মী আমার যদি এক কুটি মানুষও চিনে আমার কবর রাজা মা তো আমি কর্মুখী আমাকে যদি দশ কোটি মানুষও চিনে আপনাদের কারো কবর রাজা মা তো আপনারা করবেন কি আমার জন সিনে আমারে আমরা লাভাম এই যে তোমরা যারা ছেলেগুলো লাফাইলা ইত্যাদা লাফাইলা মানুষের চিনে আমার না তুমি তোমার তো সিনেমা তাইলে জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই শ্রোতারও কোন লাভ নাই এগুলো হচ্ছে দুনিয়ায় যাদের পদ পদবি ক্ষমতা মাতবুরি দরকার তাদের জন্য দরকার

তোমাকে তো একাই দাঁড়াইতে হবে আল্লাহ বলছেন যখন ইসরাফি হু দিবে আসরের মাঠ কায়েম হবে কোটি কোটি মানুষ একজন আরেকজনকে নসব মানে বংশ আত্মীয়তার সম্পর্কের বংশের রক্তের কোনো পরিচয় দিবে না খোদার কসম্ভাব ও না একটা কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবে না যে ভাই আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা দাঁড়াইতে কোনো অসুবিধা হচ্ছে কিনা এটা তো হাসরের মাঠ ভোজে নিত একটু গরম ভেবে একটু বেশি সহ্য করে ফুরে থাকেন এই সমস্ত আপনাকে একটু সান্ত্বনা দিবে বা কিছু বলবে খোদার কসম আল্লাহ বলছে এমনও কেউ হবে না কেউ হবে না লিকুল লিং ইং প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে প্রত্যেকে এক বন্ধু শুধু নবী মোহাম্মদ তিনি ব্যতীত প্রথম সৃষ্টি আদম থেকে ইসরাফিলের ভূ পর্যন্ত সমস্ত মানুষ ইমানদার কাপের নবী সাহাবা সিদ্দিকিন সুহাদা অ অনুগত অভাদ্য এমনকি ফেরেস্তা সব বলতে থাকবে আল্লাহ আমাকে আমাকে তাইলে বন্ধু প্রিয় ভাই আমি একুশ বছর আগে বিশ বছর আগে পনেরো বছর আগে চারজন মানুষের সামনে ওয়াস করছি দশজন মানুষ আমি সেদিন এক মাহফিলে গেছি মাহফিলওয়ালায়

এর মধ্যে আমারও মুক্তি শ্রোতারও মুক্তি সেজদা দিলে আমারও লাভ আপনাদেরও লাভ আল্লাহ তালার এক এক হুকুম মানলে আমারও লাভ আপনাদেরও একটা একটা গুণা ছেড়ে দিলে আমারও লাভ আপনাদেরও লাভ আর নাই তো কোনো হদিস আমি এই জন্য প্রিয় নজওয়ান কিশোর ভাই যুবক ভাই মহব্বত করে আসছো আমি বুঝি কষ্ট করছো তোমরা অনেকক্ষণ অপেক্ষা করে আছো গানে দিন কথা বলছেন আমার উস্তাদে আমরা কথা বলছেন আমি দারুল আরকামের ছাত্র আমি আজকো আসরের আগে আই সেই দারুল আরকাম ঘুমাইছি আসরের নামাজ পড়ছি মাগরিবের আগ পর্যন্ত ছিলাম মানরাস আসরের পরে ছাত্র ভাইদের সাথে দোয়া করছি তো বলার উদ্দেশ্য হইল আমি যে কথাটা বললাম যে ভাইয়া কলিজা পাথর বানায়ন এমন দিল যেন না হয় যে দিলে আর কথা ঢোকে না যে দিলে আর গুনাকে গুনা মনে হয় তিরিশ বছর ধরে যে মুসলমান আমি প্রায় দিন বলি সুদ খায় আহা এই মুসলমান কি দিন মনে পড়বে না এটা হারাম আজকে চল্লিশ বছর ধরে যে চাচা বিড়ি সিগারেট খায় ওনার কি কোনোদিন মনে পড়বে না এটা গুণা প্রতিদিন যার ঘরে টেলিভিশনে নাচ গান রঙ্গিন সিনেমা নর্তকের ছবি নাটক সিনেমা চলে আহা এই ঘরওয়ালারা কি কোনোদিনও ভাববে না যে এটা গুণা এক মুসলমানের ঘরে গুনা চলবে টানা চলবিশ বছর এক মোমেনের ঘরে গুনা চলবে টানা তিরিশ বছর বলো ভাইয়া ইনসাফ করো তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে একটা বছর পার হয়ে গেল তুমি কোনো দিন ফজরের নামাজ পড়লা না এটা মুসলমান এটা মুসলমান তোমার ইনসাফে বলে তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়তা না কোনো না কোনো না কেউ তোমারে জাগাইল না একদিনও কি মনে পড়ল না তোমার একজন আল্লাহ আছে একদিনও মনে পড়ল না তোমার একজন নবী আছে

অসভ্যতার নোংরামি অশ্লীলতার বেহায় কুকুর বিড়াল আর শুকুর আর জানোয়ারের মতো খা পেশাব পায়খানা কর নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ কর বেঈমান তবে আমি তোর কোনোদিন আর আলো দেখাবো না আমার সেজদা দিতে দেব না আমার আখেরা আর কোনো দিন তোকে দেখাবো না আমার জান্নাত আর দেবো না আমি আর কোনো দিন তোকে পঞ্চাশ বছর খা ষাট বছর আমার দুনিয়া খা সত্তর বছর আমার খাদার হুম ইয়াকুলুয়াতামাত্তাউয়ুল হিহিম উল আমল ফাসফা ইয়ালাম আল্লাহ বলে দুনিয়াবাসী নাফরমান বেইমান রে ছেড়ে দে পরে খাইতে দে পরে দুনিয়া ভোগ করতে দে পরে লম্বা লম্বা দুনিয়ার আশাকুসং করতে দেখ আমি তারে বুঝায় দেব খবরে আসলে প্রথম ঘন্টায় প্রথম মিনিট প্রথম আজাবে প্রথম মুহূর্তে পরে সত্তর বছর এক সেকেন্ডে ভোলায় দেব

বাড়াও নারী ছবি সুদ ঘুষ কিস্তি মিথ্যা ওজনে কম দেওয়া দুই নম্বরই ছয় নম্বরই বাড়াও বাড়াও না ফরমান হাত্তা জুর তুমুল মাকাবির আল্লাহ বলেন এরই মাঝে একদিন পৌঁছে যাবা কবরস্থানে আর কাল্লা সৌফাত আলামুন আর কবরস্থানে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেব তোমার উচিত ছিল কি করেছিলা কি তফসির আছে কাল্লা সৌফা তালামুন ফিল কবরে সুম্মা কাল্লা সৌফা তালামুন ফিল আখিরা আবার আখিরাতে হাশরের মাঠে আবার বুঝাবো এই যে নাদ হাত জোড় করে বলি হাত জোড় করে তুমি তোমারে মাইরা ফেলো না তুমি তোমারে শেষ করে ফেলো না নাও জবা এ কেমন জিন্দেগি আব্বা একটা ছেলে দাঁড়ায় বলো 3৬৫ দিন অসংখ্য ছেলে অসংখ্য ছেলে তোমরা বেনামাজে না ফরমান তোমাদের চেহারা দেখলে বুঝা যায় আল্লাহকে সেজদা দাও হায় গাদ্দার যার কপালে সেজদা নাই তুই তো আল্লাহর দুশ্মন তুই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের চোখের পানির দুশ্মন না ফরমান তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি তোমার ভালোবাসা দিয়ে আমি করবো আমি তো বোটে খারাইছি না তোমার মহব্বত দিয়ে আমি করবো তাকে তুমি আমার মহব্বত দিয়ে করবা কি তুমি তোমার মতো আমি আমার মতো তাহলে আমার ভালোবাসা দিয়ে তুমি করবা কি তোমার ভালোবাসা দিয়ে আমি করবো বলো না আবার ইনসাফ করো হয় তুমি আমার দিকে আসো নয় আমারে তোমার দিকে নাও তাইলে না ভালোবাসা হবে যার যে যার যার জায়গায় থাইকে ভালোবাসা কেন তুমি আমার বক্ত কিসের বক্ত কেন কোন যুক্তিতে আপনার হুজুর আপনার চুল একরকম আমার চুল আরেক রকম আপনার চলা একরকম আমার চলা আরেক রকম এটা ধরনের মহব্বত বাবা ইনসাফ করেন রহম করেন নিজের উপরে দয়া করেন ছেলেরা বাফ দয়া করেন এমন মালিক কেমনে ভুলে গেলাম একটা সেজদা দেওয়া নাই আজকের সারাদিন দয়া করে আমি অনুরোধ করি তোমরা চলে যাও সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই এই হাইওয়ান মানুষরূপী পশু তুমি চলে যাও যাও বাবা চলে যাও তোমার মতো নাফরমান না শুনলেও যা বাইর হবেটা তুই বেটা তো আল্লাহর দুশ্মন বেটা যে কপালে সেজদা নাই যে কপাল আল্লাহর সামনে নয় না যে কপাল সেজদা দেয় না তার চাইতে বড় গাদ্দার তার চাইতে বড় গাদ্দার তার চাইতে বড় গাদ্দার আসমানের নিচে জমিনের উপরে তোমার চাইতে নিকৃষ্ট আর তুমি আমার কথা রাগ করবা তো তুমি রাগ করলে কুত্তারে জিগাইও কুত্তা একটা কুত্তারে জিগাইসবে নামাজি সেজদা যারা দিলা না একটা কুত্তারে জিগাইও যে কুত্তা তুই সেজদা দিলি না কেন তুই নামাজ পড়লি না কেন তখন কুকুর বলবে হে নাফরমান আমারে আল্লাহ সেজদা দিতে বলে নাই আমার উপরে নামাজ ফরজ নাই আমার আল্লাহ নামাজের যোগ্যতাই দেয় নাই আমার মধ্যে সেজদার কোনো অনুমতি আল্লাহ আদেশ করে নাই এই জন্য আমি কুকুর সেজদা দেই নাই কিন্তু তুমি মানুষকে আল্লাহ সেজদা দিতে বলছে এরপরেও তুমি সেজদা দাও নাই অতএব তুমি আমি কুত্তার চাইতে নিকৃষ্ট বে এই কারণে সেজদা না তাকে আল্লাহ বলে নাই তোকে বলছে না ফরমান তোকে বলছে তোকে সেজদা দিতে বলছে বিবেক থাকলে ঘরে যাইও না এখন সেজদা দাও এখন দাও এখন নাইলে মনে রাখবা ভাত খাইতে পারবা দুনিয়া চলবে দোস্ত আল্লাহ যেহেতু কাফের বেইমানের ভাত থামায় নাই তোমারও থামাইতো না আল্লাহ যেহেতু দুনিয়া ভাত মাছ চাল ডাল দুনিয়ার অর্থ সম্পদ দুনিয়ার নারী সন্তানাদি বাচ্চা কাচ্চা সার ব্যবসা টাকা রোজগার ভোগ দুনিয়া এটা যেত মুশ্রিক কাফের বেইমান নাস্তিক হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান মুরতাদ আল্লাদ্রোহী আল্লাহই মানে না আল্লাহকে স্বীকারও করে না এমন মাফরমানকো মানকে যেহেতু আল্লাহ খাওয়ায় পড়ায় ঘুম পাড়ায়